মনে হলো এই ভিডিওটা করার দরকার। আজকে নিপার, নিপাকে কিন্তু আমি বরাবরই পছন্দ করি। নিপার যখন এই কর্মকাণ্ডগুলো জানতে পারলাম, মানে ওর মেয়েই বলতে বলেছিল, তখন না আমার একটুও তার প্রতি হ্যাঁ অভিমান হয়েছিল, রাগ হয়েছিল যখন সত্যি করেই মন্দিরার বাবার প্রয়োজন ছিল মন্দিরার মাকে, সেই সময় অজুহাত দেখিয়ে সে চলে গেছিলো। তারপরে কিন্তু তাকে দেখেছি আস্তে আস্তে কারো বাড়ির হেল্পিং হ্যান্ডের কাজ করতে করতে আস্তে আস্তে কথা বলা, খাওয়া দাওয়া, আমি দেখিনি খুব যে ভালো মন্দ যত্ন সহকারে খাওয়া দাওয়া। তবে হ্যাঁ, সেই সময় মাথা গোঁজার ঠাঁই যে পেয়েছিল, এটা তো অবশ্যই করে হ্যাটসঅপ তাদের। বলি না, পৃথিবীটা টিকে রয়েছে শুধুমাত্র ওই ভালো মানুষ খারাপ মানুষ এই দুটোর ব্যালেন্সে। খারাপ মানুষ যেমন আছে, আমরা ওয়াইটিতে যেইভাবে দেখতে পাচ্ছি যে আদা জল খেয়ে মানে মারিয়ার পিছনে পড়ে রয়েছে। আজকে দেখুন না, আজকে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওর পক্ষে বলবে তো সবাই ওর বিপক্ষে, তাহলে কতটা ও টক্সিক, যার কারণে এত মানুষ ওকে একদম ওর জায়গাটা দেখাচ্ছে। এবার ওকে রোজ নিজের পিঠটা নিজের থাবড়াতে হচ্ছে, কোথায় মানুষ বলবে, প্রত্যেকটাতে ও ফেলিওর হচ্ছে, প্রত্যেকটাতে অসফলতা, প্রত্যেকটাতে ও ডাউন মার্কেট। ও চ্যালেঞ্জ ছুঁড়েছে, সেখানেও ও একটা মুখ থুবড়ে পড়েছে, ও ভালো হয়েছে এটা ও বোঝাবার চেষ্টা করে, কিন্তু আপনারা দেখবেন সেম ওয়েতে সেম ভাষায় ও কিন্তু কাউকে ছাড়ছে না। জাস্ট সীমা, সীমাকেও কিন্তু বলতে ছাড়ছে না, সীমাকে উত্তক্ত করা। এই মুহূর্তে দাঁড়িয়ে কত মারিয়াকে বেঁচে খাবে। মারিয়ার তো এই পরিস্থিতিতে ওকে কটু কথা বলার এই মুহূর্তে দাঁড়িয়ে টক্সিকের কিন্তু সাহস নেই। আজকে এইসব কথা না, আজকে আমি নিপাকে কিছু বলতে এলাম, সাথে করে টক্সিককেও সবাই যে ছেটে ফেলছে, আরে এইটা তো স্বাভাবিক। আমার আত্মসম্মান, আমার সেলফ রেসপেক্ট যেখান থেকে আমি পাবো না, সেখানে তো নিজেকে বিক্রি করবো না। প্রত্যেকবার দেখবেন ও নিজে উদলা হয়ে পরে পরের জন্য উদলা হয়, উদলা হয়ে খেপ খেলে, খেপ খেলে বলে না, খেপ খাটে, তারপরেই তাকে ওই ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেয়। এরকম আমরা অনেকবার দেখেছি। এই মুহূর্তে দাঁড়িয়ে সেই দালালিতে ও এত এক্সপার্ট, এত অভিজ্ঞতা পূর্বদিনে সঞ্চয় করেছে, তার কারণে একদম চক্ষু লজ্জা নেই, চোখের পর্দা নেই, লজ্জা ওর চামড়ার মধ্যে, ওর রক্তের মধ্যে, ওর স্বভাবের মধ্যেই নেই। যার কারণে কেউ কিছু যদি বলছে মন্দিরাকে, ও বসে যাচ্ছে। মানে এতে মানে এতটা মানে ওর জন্যে আমার করুণা হচ্ছে যে এরপরেই যখন ও বলতে বসবে তখন সত্যি করেই একবার যখন মন্দিরার সাথে এই মাখো মাখো, তখন ভিউয়ার্সরা কিন্তু বলেছিল ভালো ভালো তোমাদের এই মিলমিশ, মানে সত্যি করেই চোখে জল ধরে রাখতে পারা যায় না। যখন মন্দিরা ওকে এখন নাঙ্গা করে দিল শিব শম্ভুকে নিয়ে, তখন বলতো, বলেছিলাম ও খারাপ, মিশবে না ওর সাথে, মিশবে না, খবরদার ওর সাথে মিশবে না। মানে পাল্টিবাজ, মানে মুড সুইং হচ্ছে এখন যেমন মারিয়ার, সেই সময় ওর মুড সুইং হতো, মানে ওর যেটা বলবে ওর ভিউয়ার্সরা সেদিকেই মানে সেদিকে ঝোল টানতো। যাই হোক, সমস্ত কিছু বলবো আজকে নিপাকে নিয়ে শুরু করবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও ভালো আছি। নিপা, নিপার আজকে টাইটেলটা দেখে সত্যি করেই আমার খারাপ লেগেছে যে মেয়ের এই বিপদে সত্যি করেই পাশে দাঁড়াচ্ছি বা আমার শুনে কেমন লাগছে। শকুনের দলেরা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, শকুনের দল সত্যি করেই নিপা একটুখানি মাথাটা খাটাও, বেশি দিনের তো ব্যাপার না, বুঝতে পারবে যে এ বুড়ি হিনালি কে বলছে। মানে আমি শুধু ভাবছি যে আমরাও কন্ট্রোভার্সির জন্যে আমরা ভিডিও দিই, কন্ট্রোভার্সি করি, কিন্তু এমন কিছু কাউকে বলবো না যার জন্যে পরবর্তীকালে লজ্জিত বোধ হতে হয়। কিন্তু এই টক্সিক নেড়িটার কোনো লজ্জা বলে যেই শব্দটা ওর শরীরেও নেই, ওর ডিকশনারিতেও নেই, যে লজ্জা নারীর ভূষণ। ও এক একজনকে যে নোংরা ভাষায়, শুধু এমএসএলকে না, আপনারা ভাবছেন শুধু এমএসএলকে বলে আজকে হুড়কো না, আজকে মনে পড়লো কোয়েল মায়ের কাছে চলে গেল, এটা আমার খারাপ লাগছিল। অবশ্যই করে এইটার উপর আমি আগামীকাল একটা ভিডিও করব, অন্য ভিডিওর সাথে এই ভিডিও আমি যোগ করবো এরকম পার্টটা। কোয়েল কিন্তু এত বড় অবস্থায় মামা মামির কাছে মানুষ, যে মামা হাঁটাচলা করতে পারে না, যে মামি ওয়াইটি থেকে তার রোজগার, শুধুমাত্র যে কোয়েলকে মানুষ করেছে এত দূর এত দূর পর্যন্ত সেটা না, এরকম স্বামী নিয়ে চলেছে, মেয়েটাকে মানুষ করছে, শাশুড়িকে নিয়ে বাড়িঘর করা থেকে আরম্ভ করে প্রত্যেকটা দায়িত্ব কর্তব্য কিন্তু কণিকা পালন করছে। কণিকার নাম চলে আসে, বিশ্বাস করুন, এত ভদ্রসভ্য মেয়ে। অ্যাকচুয়ালি আমাদের ওয়াইটিতে এই কণিকার মতন মানুষ সব কিছু মুখ বুজে যদি সহ্য করতো তাহলে ভালো। একটা চিরুনি চিরুনি তুলেছিল বলে মানে কি অবস্থা কি করেছিল এই ফেক টক্সিকটা, বুঝতেই পারছি এখন। সেই সময় জাতীয় পতাকা নাকি ও ইচ্ছাকৃতভাবে অবমাননা করেছে, আর নেসেসারি কিভাবে মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করেছে। আজকে দেখুন ও কি শান্তির ভাত সুখের ঘুম ঘুমাতে পারে? শান্তির ভাতও খেতে পারে না, সুখের ঘুমও ঘুমাতে পারে না। আমি নিপাকে নিয়ে বলবো, আজকে নিপার টাইটেলটা আমার একদম ভালো লাগেনি। এই ওয়াইটিতে প্রথম আর এই টক্সিক তার মেয়েকে হায়না বেবুন শকুনের মতন ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিল। প্রত্যেকটা কথা এখানে সে রিভিল করেছিল, প্রত্যেকটা জিনিস যেটা অফ ক্যামেরা হয়েছে, ও তো অফ ক্যামেরাগুলো অন ক্যামেরা ও দেখায়, ও বলে সবসময় যেইভাবে একা এক একটা রূপে ওই মন্দিরাকে ছিঁড়ে খেয়েছে, শুধু মন্দিরাকে ছিঁড়ে খায়নি, এই নিপাকেও ছিঁড়ে খেয়েছে। নিপার হাজবেন্ড মানে মন্দিরার বাবাকেও ছিঁড়ে খেয়েছে, মন্দিরার ননদ, মন্দিরার শাশুড়ি অবশ্যই করে আমাদের সোমনাথকেও ছিঁড়ে খেয়েছে। আজকে এরম টাইটেল দেখে আমার কিছু কথা বলতেই হচ্ছে যে মন্দিরাকে কে বা কারা ছিঁড়ে খাচ্ছে, মন্দিরা উস্কানিমূলক করেছে, যার জন্য মন্দিরাকে শুনতে হচ্ছে। আর শোনার কাজ করলে সে আমি বলো আর সে ও যে কেউ তাকে শুনতেই হবে। আর সেখানে তো সুন্দর সুন্দরভাবে কাজকর্ম করে রেখেছে। তাহলে আজকে নিপাকে মনে পড় মানে আমার মনে করাতে ইচ্ছা করছে, ওয়াইটিতে রটিয়ে দিয়েছিল যে সেই সময় নিপা আর সোমনাথ মন্দিরাকে মেরেছিল, তাই না নিপা দেবী? তা সেগুলো মনে পড়ছে না? মনে পড়ছে না শকুনের মতন নারী হয়ে নারীদের <coughs> মাংস ভক্ষণ করেছে এই টক্সিক নেরি। টক্সিক নেরিকে নিয়ে তো বলবো, টক্সিক নেরিকে এর আগের দিন এগুলো সব ওদের গট আপ সেট আপ, যে মন্দিরা ওকে চিনতেই পারছে না, মানে ওর নাম জিজ্ঞাসা করাতে বলছে কে এই, চিনি না তো। তাহলে এইটা অন ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি, অফ ক্যামেরা কি হয়েছে আমাদের তো জানার দরকার নেই, বা আমরা কিউরিওসিটিও বা আগ্রহী নই। কিন্তু যেটা দেখেছি সেটা তো সত্যি করেই ও জানে এইটা নিয়ে প্রচুর খিল্লি হবে, তার আগে ও নিজের খিল্লি নিজে ওড়াতে বসে গেছে, মানে মানুষকে ব্যালেন্স করছে যে এটা তোমরা কি বুঝেছো জানি না, আমি এটা বুঝেছি, আবার বলে আমি ওইটা বুঝেছি। আজকে সেম জিনিসটা মারিয়া করলো, আমি দেখেছি ওর নাম করে বলছে ওর সাথে কথা বলো না, ওইটা ও ইগনোর মানে ঘৃণা ভরে ওইটাকে ইগনোর করলো। আর এটা আমি যেমন দেখেছি, আমি বলছি এটা টক্সিক নেরিও দেখেছে। তাহলে টক্সিক নেরিকে কি পরিমাণে জুতাচ্ছে, ঝেঁটাচ্ছে, ঝামা ঘষাঘষি করছে, তাই না? সময়টাও খারাপ যাচ্ছে বুঝতে পারছি, কিন্তু ওর সময় ও খারাপ করছে, এখানে আপনার আমার কোনো হাত নেই। ওকে যেইভাবে ময়দানে নামিয়ে দিয়েছে যে শুধু ছিঁড়ে ছিঁড়ে খাও, কিন্তু মারিয়াকেও কিন্তু কটু কথা বলতে পারছে না। উনিশ থেকে বিশ যদি কিছু হয় শারীরিক মানে ওর মুড সুইং হচ্ছে, তাহলে তো পুরো দোষ ড্রাইভার টক্সিকের ঘাড়ে, যেই ঘাড়টা দিয়ে ওর সবার মাথা আনতে যায়, তাই না, সেই ঘাড়ে বর্তাবে, তখনও বুঝবে কত ধানে কত চাল। আজকে মারিয়ার কমেন্ট বক্সেও লাইভ করছিল, ওর তো আবার মন্দিরা লাইভ করলো, মারিয়া করলো, ও দেখুন আবার সকালবেলা উঠে লাইভ করে কি রাত্রে করে, ও তো দেখা দেখি হ্যাগান আছে, পুরো দেখুন দাঁড়িয়েও ব্যাপার। আজকে যেমন মন্দিরা ওকে চিনতে পারলো না ওই নামে, মারিয়াও দেখলাম ওকে পাত্তাই দিল না। নিশ্চয়ই দেখেছিস টক্সিক, তুই তো আবার এগুলো ভালো করে দেখিস, কারণ তোর তো বলতে হবে না। মন্দির মন্দিরাকে নিয়ে চাটাচাটি করছিস কোনো অসুবিধা নেই, কিন্তু মারিয়ার বিষয় বললে আমরা অবশ্যই আছি, আমরা কিন্তু তোকে ধুয়ে কাপড় পরিয়ে দেবো। তা আজকে আমি দেখলাম যে মারিয়াও ওকে পাত্তা দিল না, ওই নামটাতে ওর অনীহা সেটা প্রকাশ করে দিল। এবার ও এইটার উপর দিয়েই আবার বলবে, এই তুই আমাকে এইভাবে ইগনোর করলি, কই তুই তো জয়ীর হয়ে বলতে পারিস না, তুই তো মন্দিরার হয়ে বলতে পারিস না, কেন রে বে, তুই কে? তুই দালাল, দালাল থাক, তুই কাউকে হুকুম উপদেশ আদেশ দিতে পারিস না, বুঝছিস? তুই আগে নিজে ঠিক হ। হ্যাঁ, ওর স্বামী ওর দিকে এমন তাকাবে, ওর বর বরবরটা, যে ওর নাওয়া খাওয়া আবার হিসুও আটকে যাবে না বলে ও গোবরডাঙ্গায় গেছে। তারপরেও দেখো কিভাবে ও মানে মানে মারিয়ার সাথে একটা সম্পর্ক রাখার চেষ্টা। অ্যাকচুয়ালি তা না বন্ধুরা, এরা হচ্ছে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোয়, জাস্ট খবরটা নিতে যাচ্ছে কি হচ্ছে কতদূর পর্যন্ত। এই যে ও নিজেই হিসেব করে বলে দিচ্ছে যে ওখানে ও বলে দিচ্ছে কবে গেছিলো কি, পরিষ্কার হিসেব আমি আজকে আমার ভিডিওতে দিয়েছি যে আলট্রা আলট্রাসাউন্ড বা আলট্রাসোনোগ্রাফি প্রথম কত সপ্তাহে করে, দ্বিতীয়তে কত সপ্তাহ, তৃতীয়তে আর চতুর্থতে কত সপ্তাহে করে, পুরো পরিষ্কার। সেখান থেকেই মানুষে ক্যালকুলেট করতে পারবে। তা আমি বলবো সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করুক মারিয়া। মারিয়াকে কোনোভাবে মেন্টালি ডিস্টার্ব করা যাবে না, কারণ মারিয়ার এখান থেকে করে খেতে হবে। অতএব মারিয়া যা দেখাবে সেটা দেখতে, হ্যাঁ কন্ট্রোভার্সি যদি ছড়ে সেটা তো অবশ্য করে আমরাও বলবো, তাই না? কিন্তু যেখানে কিছু বলার নয় সেখানে যদি ওর ওই বড় বড় ছিদ্রওয়ালা নাসিকাটা প্রবেশ করায় তাহলে কিন্তু দুর্বরই কাহানি আছে। টক্সিকের বলছি, টক্সিক জেনে বুঝে হোক, মানুষকে ভুল বোঝানোর হোক, বা কিছু একটা করে দেখানোর ক্ষেত্রে হোক, খিল্লি করার ক্ষেত্রে হোক, যদি মন্দিরা লাইভে এরম কথা বলে তাহলে সেটা মানুষ বুঝতে পারছে যে তোকে ছেটে ফেলার একটা পন্থা অবলম্বন করছে। না না মানুষ মানে বন্ধুদের বলছে না না এটা ভেবো না, এটা ওদের গটা, এটা দেখাচ্ছে যেরকম চারটে মানে পদ্ধতি অ্যাপ্লাই করলো। প্রথমে মারুকে বিক্রি করে খেলো, মারুকে চোর সাব্যস্ত করলো, তারপর কি করলো, মারু হয়ে আমরা যে ভিডিও করছি সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওর থেকে সরিয়ে দেওয়ার জন্য ও কি করলো, ও একটা কল রিভিল করলো, সেটাও সুপার ফ্লপ। তারপর এলো, এসে বললো যে মারুর হয়ে আমি ভিডিও করবো, মারুর রক্ষক। তাহলে ও জানে যে ও যাকে সাপোর্ট করে সেখান থেকে নাকি সবাই সরে যায়। এটা যে ওর মুখে কত বড় তামাচা, কত বড় জুতোর বাড়ি, ঝ্যাটার বাড়ি, এবং সেটা ওর নিজস্ব পটি লাগানো, সেটাই ও সুপার ফ্লপ হলো যে এমা এই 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 ইস্যু এই মানে অ্যাপ্লাই করতে পারলাম না তো। তাহলে ও চেয়েছিল, ও বলে না আমি স্রোতের বিপরীতে ঘা বসাই, তাহলে আমি যদি মারিয়াকে সাপোর্ট করি তাহলে এরা সবাই সরে যাবে, কিন্তু এটাতে ও সুপার ফ্লপ হলো। তারপরে আবার আরম্ভ করলো যে আমি দেখো ও কিন্তু দেখেছো এই মেল ক্রিয়েটার সম্পর্কে বলছে কি, হুম, তারপরে বললো যে ওর সাথে আমার যোগাযোগ আছে, মানে তোমরা সরে যাও, তাতেও শুনলাম শুনলাম না। তারপরে আবার রক্ষকের ভূমিকা পালন করছে। তাহলে সেখানেও আমাদের নৈতিক জয় যে তুই ওকে খারাপ কিছু বলবি না, ভালো বললেই তুই বলবি, না হলে কিন্তু তোর কপালে দুভরি কাহানি আছে। তাহলে আজকে পুরো পরিষ্কার, এই যে মাঝে মাঝে থেকে থেকে বলছে না তুই নিষ্ঠুর, তুই, হ্যাঁ অবশ্যই করতো। মারুর তো এখন পরিষ্কারভাবে পরিষ্কার কথা বলে দেওয়া উচিত যে এইসব টক্সিকরা আমার সাথে যেন কোনো রকম যোগাযোগ না রাখে, অনধিকার চর্চা যেন না করে, আমাকে উইদাউট নোটিশে আমার বাড়ি যেন না আসে। আর কত বড় খতরনাক চিন্তা করুন, সারা ওয়াইটিতে মারিয়ার এগেনস্টে সবাইকে খেপাচ্ছে, সবাইকে, যে পমপম গিলে খাও, চুষে চুষে খাও, চিবিয়ে খাও, এসব নাকি ওকে বলেছে। তারপরে তার বউয়ের সাথেও যোগাযোগ রাখছে বিনা স্বার্থে, একদম না। তাহলে আজকে অ্যাকচুয়ালি আমার নিপার একটা ভিডিওর টাইটেলে চোখ গিয়ালে গিয়েই না আমার চোখটা আটকে গেছে। এই নিপাকে ও বুড়ি হিনালি যেটা ওর বর ওকে বলেছে সেটা বলেছে, তারপরে কি করে এরা একে অপরের গালে চুমাচাটি খায় আমার ভাই জানা নেই। অ্যাকচুয়ালি এদের এদের মধ্যে সেই মান সম্মান বোধ, নিজস্ব সেলফ রেসপেক্ট কেউ কাউকে করছে না, এতে ওদের কিছু যায় আসে না। ওদের কাছে এই ডলার রেভিনিউটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। সে খিস্তি করে হোক আর খিস্তি খেয়ে হোক, রেভিনিউ জেনারেট করা এদের প্রধান লক্ষ্য। যার কারণে প্রত্যেক জনকে দেখে দেখে বলে আমি একে দেখি না, তাকে দেখি না, তাকে দেখি না। আমি আজকে বলবো নিপা কি পুরনো সমস্ত কিছু ভুলে গেছে না ভুলে থাকার চেষ্টা করছে? হ্যাঁ দেখো, তুমি কিন্তু পাবলিককে খেপিও না, পাবলিক সব মনে আছে, পাবলিকের সব মনে আছে। তোমরা ইচ্ছাকৃত ভুলে থাকলেই ভেবো না পাবলিক ভুলে গেছে, এটাই মানে বলতে এলাম। চূড়ান্ত অপমান সেই সময় তোমার মেয়ে তোমাকে করে বার করে দিয়েছিল, মাথায় রেখো। ও তুললো বলেই আমিও তুলি, আর তোমার টাইটেলে তুমি আবার পুনরায় তুলতে বললে, তাই না? শকুনের দল ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে তোমার মেয়েকে, সত্যি করেই তাই। এইখানে ওয়াইটিতে একটাই শকুন আছে, এক ভাগাড়ে ওই একটা শকুনই বসে। আর এই হচ্ছে কোনো কোনো সময় এক কখনো হায়না, কখনো বেবুন, এইরকম হিংস্র প্রাণীতেও রূপান্তরিত হয়। তা সেখানে তোমরা যদি আবার মিলিত হও, তাহলে এখানে তো আমাদের কিছু বলার নেই, আমরা যেটা দেখছি সেটা বলবো। তবে যাওয়ার আগে বলবো, ঝ্যাটার বাড়ি আবার মারিয়া মারলো। মারিয়ার লাইভে একজন লিখেছে ওর নাম করে, ওর সাথে তুমি কথা বলো না, ওর সাথে ফোন করো না, ওকে ও একদম অ্যাভয়েড করে চলে গেল। এতেই বোঝা যাচ্ছে, আমরা বুঝতে পারছি, ও বুঝতে পারছে না যে ও কীভাবে ইগনোর করছে। আর পমপম তো বলেছিল যাও একটু হতো, এখন আরও হবে না। সত্যি করেই এইটাই মনের মধ্যে রাখবে। চলো এইটুখানি আজকে বললাম, আর একটা ভিডিওর সাথে আগামীকাল দেখাবে। লাভ you all, শুভরাত্রি।